এখন দাঁড়িয়ে আছি সাবিত্রী পাহাড় যে আছে, সাবিত্রী পাহাড়ের ঠিক হাফ রাস্তায় আপাতত উঠেছি, এখনো হাফ বাকি আছে। এই হচ্ছে গেট, হাফের গেটটা, এই গেট পার হয়ে এখন যাব। এখনো কিতনা সিঁড়ি है ऊपर में?
अभी दो सौ सत्तर।
এখনো দুশো সত্তরটা সিঁড়ি বাকি আছে উপরে। এই হচ্ছে সিঁড়ির অবস্থা, পুরো খাড়াই খাড়াই সিঁড়ি। এই হচ্ছে সেই ফল্গু নদী। এখন ফল্গু নদীর জলটা দেখবো, এতে জল থাকে না, কিন্তু এখন আছে অল্প দেখছি, বালির তলাতেই জল থাকে। এখন এই অল্প জল আছে, এই অল্প জলটাতে একটু মাথায় ছিটিয়ে নেব। এখন দাঁড়িয়ে আছে সীতাকুণ্ডুর নিম গাছের তলায়। এই হচ্ছে সেই পুরানো নিম গাছ। এই নিম গাছে যদি কারোর মনোবাসনা থাকে তাহলে এই এইখান থেকেই হচ্ছে গিয়ে ঢিল টিল আপনারা বাঁধতে পারবেন। গয়াতে আমাদেরকে আজকে আজ সেকেন্ড দিন, মানে গয়ায় আজকে আমাদের এখন সকালবেলা হচ্ছে গুড মর্নিং। তো আজকে সকালবেলায় টিফিন চলে এসেছে, সকালবেলা উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এখন গয়াতে গিয়ে পুজো টুজো দেবো। এবং সকালবেলা এখন টিফিন রেডি হয়ে গেছে। টিফিনে আছে কচুরি আর এই আলু, আর এটা হচ্ছে কুমড়ো, আলু কুমড়োর ঘ্যাট, আর এর দিকে হচ্ছে গিয়ে কচুরি। এই হচ্ছে আজ সকালবেলার টিফিন। দেখি খেয়ে কেমন লাগে। উম সকালের টিফিনের জন্য খুবই ভালো। ও খেয়ে এখন গয়ায় যাবো ঘুরতে, মানে সাইট সিন আবার ঘুরতে যাব, তারপর গয়ায় যাব পুজো দিতে।
चलो भैया बैठो बैठो जल्दी।
কাহা জায়গায় কোথায় যাচ্ছ?
যাবে ওই সাবিত্রী পাহাড়টায়
এই একটা কটা কটা জায়গা নি?
गया साइड सीन, गया साइड सीन
হ্যাঁ, কিতনা সাইট সিন है?
डेढ़ सौ अप डाउन
দেড়শো টাকা।
कितना टोटल कितना साइट सीन है?
टोटल इधर आपको मिलेगा पांच मंदिर।
पॉइंट
पांच मंदिर।
पांच पांच मंदिर मिले।
हाँ,
देखेगा आप, छह स्पॉट देखेगा पूरा टोटल।
এ आप जाओ आप जाओ।
क्या क्या है उसमें? क्या क्या है? सावित्री मंदिर,
विष्णु मंदिर हो गया, घाट हो गया, फल्गु नदी हो गया,
सावित्री हो गया,
हम्म
फिर उसके बाद में सीता माता का सूर्य नारायण हो गया,
सीता माता हो गया।
हाँ,
उसके बाद में फिर सावित्री पहाड़ हो गया। ठीक है, ये सब करा के ला के
कितना करके?
डेढ़ सौ सही लोग गया
তোমরা কত দেড়শো করে দিয়েছো?
ওই নাহলে হচ্ছে না তো, দেই না তো, এসে দেবো।
একশো করে নাও না।
আমরাও তো বলছিলাম একশো করে
नहीं भैया, देखो ना सब गया हम।
सब गया भैया, सब एक सब गया है भैया, गलत नहीं ले।
এখন আমরা বার হয়ে গেছি গয়াতে যাওয়ার জন্য হোটেল থেকে। হোটেল থেকে বার হয়ে সোজা যাচ্ছি গয়ার দিকে এই মুহূর্তে। তো এখন আছি অটোতে, এটাতেই করে সমস্ত সাইট সিন দেখবো।
অটো বুক করার আগে অবশ্যই অটোওয়ালার সাথে রেট নিয়ে কথা বলে তারপরে অটো বুক করবেন, কারণ একবার রেট হয়ে গেলে সেটা তারা কোনো মতেই কমাবে না। আর দ্বিতীয়ত তারা ঘুরে এসে বেশি চাইতে পারে, সেই জন্য দাম দর করে ওটাই ভালো। আর এটা হচ্ছে ফল্গু নদীর উপর দিয়ে এই ব্রিজটা এখন যাচ্ছি আমরা, এই ব্রিজের উপর দিয়েই যাচ্ছি। ফল্গু নদীর উপরে যে ব্রিজটা আছে, এই ব্রিজের ডান সাইডে ফল্গু নদীতে কোনো রকম জল নেই, বাম সাইডে জল আছে, তার কারণ এই দিকটাতে জলটাকে আটকে রাখা হয়েছে। এই নদীতে বেশিরভাগ সময় জল থাকে না, বালি থাকে উপরে এবং বালির নিচে থাকে জল। এখন আমরা চলে এসেছি ফল্গু নদীর ধারে। এখানে সীতাকুণ্ড আর সীতাকুণ্ড দেখবো এবং সত্যনারায়ণ যে টেম্পল আছে সেগুলো দেখবো। এইটাই হচ্ছে সেই ফল্গু নদী। ফল্গু নদীর জলটাকে এখন ড্যাম মানে ড্যাম দিয়ে আটকে রাখা হয়েছে। এদিকটায় কিছুটা জল, আগে একেবারেই জল থাকতো না, কিন্তু এখন জলটাকে কোনো রকমে এদিকটা আটকে রাখা হয়েছে। কিন্তু ব্রিজের ওপার থেকে আবার যেমন শুকনো তেমন শুকনোই আছে নদীটা।
এটা মা কুণ্ড। আবার হাতে বালি নিয়ে তিনবার ঘুরো,
আরে ঠাকুরের মাথায় দিও না।
তিনবার ঘুরে নাও।
যদি সূর্যদেব মন্দিরে কেউ পুজো দিতে চাও তাহলে এখান থেকেই ডালা টালা নিয়ে, এই সামনে থেকে ডালা নিয়ে এখানেই তারপর পুজো দিতে হবে। এটা হচ্ছে সীতাকুণ্ডের এই যে জল, বুঝলে? এটা হচ্ছে সীতাকুণ্ড, সীতাকুণ্ড এই হচ্ছে সীতাকুণ্ড, এই সিঁড়ি। তো এখন সীতাকুণ্ডের উপর দিকেই যাব।
বলো নমো নমো বিষ্ণু। বলো হে ঠাকুর, ঘুরেন, বলো হে ঠাকুর, শরীর সুখ শান্তি, ছেলে মেয়ে সুখ শান্তি, ঘর বাড়ি সুখ শান্তি, ফলমূল্য মা চরণে যথাশক্তি।
এরকম পেটে সব হাতে রাখবে।
এই সীতাকুণ্ড, এই হচ্ছে সেই ফল্গু নদী। এখন ফল্গু নদীর জলটাই দেখবো, এতে জল থাকে না, কিন্তু এখন আছে অল্প দেখছি, বালির তলাতেই জল থাকে। এখন এই অল্প জল আছে, এই অল্প জলটাতে একটু মাথায় ছিটিয়ে নেব। এই সবাই এখানে স্নান টান করছে। এই হচ্ছে সেই ফল্গু নদী। এখন দাঁড়িয়ে আছে সীতাকুণ্ডুর নিম গাছের তলায়। এই হচ্ছে সেই পুরানো নিম গাছ। এই নিম গাছে যদি কারোর মনোবাসনা থাকে তাহলে এই এইখান থেকেই হচ্ছে গিয়ে ঢিল টিল আপনারা বাঁধতে পারবেন, এখান থেকেই সবকিছু করা যেতে পারে। এই দেখুন, এখান থেকে সবকিছু ঢিল টিল বাঁধলে মনের মনোবাসনা কামনা সবকিছু এখান থেকে সিদ্ধি হয়। এই হচ্ছে সেই নিম গাছ।
ओम अस्मत्कुले मृताये च गति येषां न विदते तस्य निष्कमनार्थाय एतत् मया दीयन्ते तस्मै सुधा वैकुंठवास।
এখানেই হয় পিণ্ডদান। যদি কেউ পিণ্ডদান করতে চাও তাহলে এই ফল্গু নদীর ধারেতেই এসে পিণ্ডদান করতে পারবেন তাদের পূর্বপুরুষের আত্মার শান্তির কামনার জন্যে। তো এখন যাব আমরা, এখন চলে এসেছি সীতাকুণ্ড থেকে। সীতাকুণ্ড থেকে চলে আসার পরে এখন আমরা যাব হচ্ছে গিয়ে বিষ্ণু মন্দিরে। এখন বিষ্ণু মন্দিরের দিকে আগে যাচ্ছি। রোড মোটামুটি ভালো। এই হচ্ছে আমাদের অটো, এই অটোতে করেই যাচ্ছি। এখন যাব বিষ্ণু মন্দিরের দিকে। এই হচ্ছে রাস্তা, সামনে দেখা যাচ্ছে পাহাড়। এই হচ্ছে সেই ফল্গু নদীর সেই ব্রিজটা, এই হচ্ছে মেন ব্রিজ। এই দিকটাতে জল নেই আর এদিকটাতে অল্প জল আছে, মানে একদিকে জল নেই একদিকে ব্রিজে জল আছে অল্প।
আমি এইখানে এসে আমি মনে করছি আমি ওই হিরোমুখিতে স্নান করে
এখন আমরা চলে এসেছি বিষ্ণু মন্দিরের সামনে। বিষ্ণু মন্দির, এই হচ্ছে বিষ্ণু মন্দির, এই যে গেট। এই হ্যাঁ, এই হচ্ছে বিষ্ণু মন্দিরের উপর দিকে যাচ্ছি, সারি সারি সবাই এখানে রয়েছে দান নেওয়ার জন্য। বিষ্ণু মন্দিরে এসে পুজো দেওয়ার জন্য যদি কেউ বিষ্ণু মন্দিরে এসে পুজো দিতে চান তাহলে এই সামনেই সব স্টলগুলো রয়েছে, এখান থেকে আপনারা প্রসাদ প্রসাদ সংগ্রহ করে প্রসাদ নিয়ে ফুল টুল নিয়ে তারপরে পুজো দেওয়ার জন্য মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবেন। এই মন্দিরের ভেতরে কোনো রকম ফটো ভিডিও অ্যালাউ করে না, তাই ভিডিও মানে ক্যামেরাটা বাইরে রেখেই যেতে হবে। আমি ঘুরে এসে দেখে বলছি ভেতরে কি আছে। আচ্ছা, এই হচ্ছে মোবাইল কাউন্টার, এই যে মোবাইল টোবাইল সব এখানেই জমা করা হয়। এখানে সমস্ত মোবাইল, ক্যামেরা, ব্যাগ ট্যাগ সবকিছু এখানে জমা টমা করে তারপরেই ভেতরে যাওয়া যাবে। নাম শুনেছো তো? বলে নাকি ওটা রূপোর, ওটা রূপোর। এখন আমরা যাচ্ছি মানে শ্মশান ঘাটের দিকে। বিষ্ণু মন্দিরের পাশেই আছে শ্মশান ঘাটটা, তো এই শ্মশান ঘাটের দিকে আমরা এগিয়ে এগিয়ে এখন যাচ্ছি শ্মশান ঘাটটা দেখার জন্য। এইটা হচ্ছে শ্মশান ঘাট, এটা হচ্ছে ইলেকট্রিক, আর এদিকটা হচ্ছে কাঠের শ্মশান ঘাট। তো এটা হচ্ছে গিয়ে সেই কাঠের শ্মশান ঘাটটার সামনে। হুম, যত রকম পিণ্ডদান, যত রকম এখানে সব রকম কাজ করা যায়। এখানে পূর্বপুরুষদের জন্য যেসব যারা পিণ্ডদান করেন তারা এখানেও করতে পারে। এখন আমরা চলে এসেছি অক্ষয়বীট দেখতে, মানে মানে অক্ষয়বীট মন্দিরে চলে এসেছি। অক্ষয়বীট মন্দির যেটা আছে সেই মন্দিরের মধ্যেই চলে এসেছি। যাবো ভেতর দিক দিয়ে। এই যে এই হচ্ছে পুরো এরিয়াটা, এই যে আরো উপরে যাওয়ার রাস্তা আছে।
আমি এখন আছি অক্ষয় বটগাছে, দেখতে এসেছি অক্ষয় বটগাছে। উপরে সিঁড়ি দিয়ে যখন উপরে উঠে এলাম, দেখলাম এখানে বিশাল বড় অক্ষয় বটগাছ আছে। তো এই অক্ষয় বটগাছটা শুধু ছোট না, বিশাল বড় একটা অক্ষয় বট। এখানে সবাই যেটা বলে যে এখানে নাকি মনস্কামনা করলে সেটা পূর্ণ হয়। তো এখানে যারা মনস্কামনা করে তারা এইভাবে গাছেতে মানে তারা এইভাবে গাছে যে এগুলো আছে এগুলো তারা এখানে বাঁধে, বাঁধলে তাদের মনস্কামনা যেগুলো আছে সেগুলো পূরণ হয়। এটা এখানে প্রচলিত আছে। এখানে আরেকটু আরেকটি জিনিস আছে, সেটা হচ্ছে গিয়ে আহ মন্দির, সেটা হচ্ছে গিয়ে আমাদের বজরং বলি শ্রী হনুমান দেবের মন্দির। এই হচ্ছে সেই হনুমান দেবের মন্দির। আর এখানে তেমন কিছু নেই, শুধু বটগাছটাই মেনলি ব্যাপার ছিল। এই হচ্ছে সেই বিশাল বৃক্ষ বটগাছ।
ये सीता माता সাক্ষী বট है। হ্যাঁ, এই যখন ত্রেতা মধ্যে সীতা মা রাজা দশরথে পিণ্ডি দান করলে, সে সময় এ পাঁচকে সাক্ষী দিলে, গরু, ব্রাহ্মণ, তুলসী, নদী, এ বট গাছ। এই চারজন মিথ্যা বলল। ফল্গু নদীকে শরাব দিলে কলিকালে জল পাওয়া যায় নাই, তুমি গুপ্ত গঙ্গা থাকবে। তুলসীকে শরাব দিলে কলিকালে আমার চরণে থাকবে, হ্যাঁ, নোংরা জন্ম নিবে কুকুর পেশাব করে। গরুকে শরাব দিলে এই কলিকালে তুমি বিষটা খাবে, তোমার মুখ্য পুজো হয়নি। এই ব্রাহ্মণের শরাব দিলে লাখ টাকা পাইলে তুমি অসন্তুষ্ট থাকবে। কলযুগে ব্রাহ্মণ অসন্তুষ্ট থাকে, আপনি দশ টাকা দিলে আমার রাখবো, আমার ভালো তোমার ভালো, হ্যাঁ আপনার সঙ্গে কথা বললে শ টাকা দাও, এই যে ব্রাহ্মণ ভিখারি থাকবে। এ মা সীতা বললে কি না আমার সামনে মা পিণ্ডি দিলে, হ্যাঁ ভগবান রামচন্দ্রজি ছিল, ওনার সামনে বললে কি আমার ইয়া এ মা পিণ্ডি দিলে, এ মা খুশি মে বরদান দিলে, তুমি যুগে যুগে আমার থাকবে, কোনো সময় নাশ নেই। এই সত্য যুগের গাছ, এই পাঁচ যুগ है এই বটবৃক্ষ। বৃন্দাবনে বটবংশী প্রয়াগে ন মনোরথা গয়ায়াম অক্ষয় খ্যাত নিষ্কুম্ভ পুরুষোত্তমে।
এখন আমরা যাচ্ছি সাবিত্রী পাহাড় দেখতে। সাবিত্রী পাহাড়ের উপরে যাব। তো সাবিত্রী পাহাড়টা সামনেই, এই যে সাবিত্রী পাহাড় সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সাবিত্রী পাহাড়। আমরা সবাই এখন মোটামুটি সাবিত্রী পাহাড়ের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছি। বিশাল পাহাড়, সেই মন্দিরের যে চূড়াটা দেখা যাচ্ছে সেই একটা চূড়া, আর সেই উপরে একটা চূড়া, একটা একটা এই হচ্ছে দুটো চূড়া। এই উপরে এখন আমরা যাব সাবিত্রী পাহাড়ের উপরে। জানি না প্রচুর সিঁড়ি, কতগুলো সিঁড়ি আছে দেখতে হবে, দেখে সেই উপরে যাব, কতদূর যাই তোমাদেরকে দেখাবো এবং কি মন্দির আছে সেটাও গিয়ে দেখাবো। ওই দিক দিয়ে সিঁড়ি।
খালি থানার হয়ে বৌমাকে নিয়ে আসলে।
হ্যাঁ, টোটাল সিঁড়ি হচ্ছে চারশো চল্লিশটা, কয়েকটা উঠতে উঠতেই দম হয়ে গেছে।
ওই এই তো মন্দির চলে এসেছি তো, এই মন্দির আগিয়া।
ও এই হচ্ছে সিঁড়িগুলো অবস্থা প্রচুর
হ্যাঁ গেট, হ্যাঁ
প্রচুর সিঁড়ি, ঢাল সিঁড়ি। জানি না ওপরে কিভাবে উঠবো, আপাতত উঠতে উঠতে দম লেগে যাচ্ছে।
হ্যাঁ দড়ি বেঁধে দিলে একটা ভালো হতো এখান থেকে, আর দড়ি ঝোলানো তাহলে সুবিধা হতো।
হ্যাঁ ও এখন দাঁড়িয়ে আছি সাবিত্রী পাহাড় যে আছে, সাবিত্রী পাহাড়ের ঠিক হাফ রাস্তায় আপাতত উঠেছি, এখনো হাফ বাকি আছে। এই হচ্ছে গেট, হাফের গেটটা, এই গেট পার হয়ে এখন যাব। এখনো কিতনা সিঁড়ি है ऊपर মে? এখনো দুশো সত্তরটা সিঁড়ি বাকি আছে উপরে। এই বজরংবলী শ্রী হনুমান দেব, এখনো দুশো সত্তরটা সিঁড়ি এখনো উপরে যেতে হবে আমাদেরকে। এই হচ্ছে সিঁড়ির অবস্থা, পুরো খাড়াই খাড়াই সিঁড়ি।
ওটা কোনো ব্যাপারই না বল।
যেভাবেই হোক উপরে উঠে যাব, চাই কষ্ট হোক চাই যেভাবেই হোক। সবাই উঠছে, অনেক বয়স্ক লোকরা উঠছে, তারা যেহেতু উঠেছে আমরাও সাথে উঠে যেতে পারবো। অ্যাটলিস্ট অনেক কষ্টের পরে আপাতত উঠে গেছি আমরা হচ্ছে গিয়ে সাবিত্রী পর্বতে। অনেক কষ্ট করে এসেছি, মানে কিভাবে যে উঠেছি সেটা একমাত্র আমিই জানি। ওটার পরে জল টল মুখে দিয়ে রেস্ট নিয়ে তারপর আবার এই ভিডিওটা করছি। তো এই হচ্ছে সেই উপরের দৃশ্যটা, এইখান থেকে পুরোপুরি পাহাড় টাহাড় সবই দেখা যাচ্ছে, চারিদিকটা পুরো খুবই সুন্দর। হুম, এই হচ্ছে মন্দির, এই হচ্ছে উপরে মন্দির, এটাই হচ্ছে মেন মন্দির, এটাই হচ্ছে মেন মন্দির। এখানেও ছোট ছোট মন্দির এইদিকেও আছে। এখান থেকে যদি চান এখান থেকে সব রকম প্রসাদ প্রসাদ নিয়ে তারপরে ওখানে পুজো দিতে পারবেন। তা ডালা কত করে?
দশ টাকা দশ টাকা করে ছটা জিনিস পঞ্চাশ টাকা।
এ ডালাটা কত? এটা
ডালার ছটা জিনিস মিলি পঞ্চাশ টাকা দাদা।
আচ্ছা, ওপরে কি বামন আছে না নিজে নিজে পুজো?
বাবান আছে, বাবান আছে
ওনাকে আবার আলাদা দক্ষিণা দিতে হবে নাকি?
না, আপনা মন আছে কি জোর জবরদস্তি।
আচ্ছা, তো যদি কেউ পুজো টুজো দিতে চান তাহলে এখান থেকে ডালা ডালা নিয়ে তারপরে উপরে পুজো দিতে হবে। এই ডালার এখানে রেট দাদাই বলে দিচ্ছে। তাই এই ডালা কত বললেন? পঞ্চাশ টাকা ছটা, তাই তো?
পঞ্চাশ টাকা এইটা নিলে একশো টাকা, যেত লিবর মন আছে অত লিবে,
আচ্ছা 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 আচ্ছা। এগুলো প্রদীপ,
পরদিন পাবেন
প্রদীপের জন্য কি আলাদা নাকি একই?
না, একই একই।
আচ্ছা আচ্ছা। আর কারোর যদি মনোবাসনা থাকে তাহলে এখানেও সেম ভাবে এখানে বাঁধা যেতে পারে। এই যে আমরা চাইলে এখানে কাপড় বাঁধতে পারেন। আর এই হচ্ছে পুজো হচ্ছে, আর এই পুজোর লাইন।
সাবিত্রী পাহাড়ে যারা উঠছেন, যাদের দমের কষ্ট আছে তারা যেন অবশ্যই না ওঠেন এখানে, কারণ এখানে দমের কষ্ট হবে। এখানে এমনি অক্সিজেন কম, তার উপরে অনেক খাড়াই সিঁড়ি, প্রায় চারশো চল্লিশটা সিঁড়ি আছে, তাই এখানে ওঠার কোনো দরকার নেই যাদের দমের কষ্ট আছে তারা। যারা নর্মাল আছেন তারা উপরে উঠতেই পারেন, উপরে এমন কিছু নেই, শুধু একটু মন্দির আছে, তো মন্দিরে পুজো দেওয়া যেতেই পারে, মন্দিরে আপনারা চাইলে পুজো দেবেন। কিন্তু উপর থেকে যে দৃশ্যটা, উপর থেকে দৃশ্যটা দেখতে মানে খুবই সুন্দর। নিচের বাড়িগুলো পুরো ছোট ছোট লাগছে দেখতে, উপর থেকে মানে ফটোগ্রাফি করার জন্য বা এখান থেকে ভিডিও করার জন্য দারুণ জায়গা, দারুণ জায়গা। চাইলে উপরে একবার ঘুরে যাওয়া যেতেই পারে। যারা গয়াতে আসছেন অবশ্যই সাবিত্রী পাহাড়টা দর্শন করবেন এবং উপরে উঠে ঘুরে একবার দেখবেন যে উপর থেকে কেমন লাগছে পুরো গয়া শহরটাকে। এই হচ্ছে ফল্গু নদী যেটা আছে, ফল্গু নদীটা এই যে সোজা বরাবর দেখা যাচ্ছে, দেখো জল নেই, পুরো বালি বালি। এ পাশটাতে আছে জল, এ পাশটাতে জল নেই। আর এই বাড়িগুলো পুরো ছোট ছোট, একদম ছোট ছোট আকারে বাড়িগুলো দেখা যাচ্ছে। সামনে আর একটা পাহাড় আছে, ওদিকেও একটা পাহাড় আছে। আর এদিকের বাড়িগুলো একদম ছোট, এদিকে পুরো মাঠের পর মাঠ পড়ে আছে জায়গা। আর এই আমরা পুরো একদম টপ হিলে আছি। বৌদি এখন পুজো দিয়ে এনেছে প্রসাদ, এখানে প্রসাদ হচ্ছে এটাই একটা, এই হচ্ছে এখানকার প্রসাদ। পুজো দেওয়ার পরে তোমরা এখানে প্রসাদ গ্রহণ করবে অবশ্যই। এটা হচ্ছে সাবিত্রী পাহাড় থেকে নামার, ওটার পথেও বাঁদিকে আছে আর নামার পথে ডান দিকে। এখানে একটা বুদ্ধের একটা মূর্তি আছে, বুদ্ধের একটা মন্দির আছে, সেই মন্দিরটার দিকে এগিয়ে যাচ্ছি। ডান দিকে সোজা নামলে আমরা নিচে নেমে যেতাম, আমরা ডান দিক নিলাম, নিয়ে মন্দিরটা দেখে তারপরে যাব আবার নিচের দিকে, মানে এই রাস্তা দিয়ে আবার রিটার্ন আসতে হবে। এই হচ্ছে রাস্তা, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি এখন, চারিদিকটা জঙ্গল আর পাহাড়, আর মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। হুম, এখানে কোনো খাড়াই সিঁড়ি এদিকটায় দেখতে পাচ্ছি না, ওই দিকটা যেমন খাড়াই সিঁড়ি ছিল, এদিকটা মোটামুটি নর্মাল সিঁড়ি আছে। তো আপাতত এই দিক দিয়ে চাই। চলে এসেছি সেই বুদ্ধ মন্দিরের এখানে। রাস্তায় পুরো চারিদিকে মাটির রাস্তা, এই যে রাস্তা ছেড়ে সোজা এই যে সামনে বুদ্ধ টেম্পলটা সামনেই, এই হচ্ছে সেই বুদ্ধ টেম্পলটা, পাহাড়ে পুরো উপরে। এই আমরা পাহাড়ের উপরে, আর এই নিচের দিকে এখন এখনো অনেকটা নিচেতেই নামতে হবে। আমরা সাবিত্রী পাহাড় থেকে অনেকটা নিচে নেমেছি, নিচে নামার পরে এই মন্দিরটা, কিন্তু তা সত্ত্বেও আরো নিচে নামলে তবে আমরা পুরো নিচেই যাব। এই হচ্ছে বুদ্ধের মন্দির, গেটটা এখান দিয়ে বন্ধ করা হয়েছে।
আচ্ছা,
গেট সব বন্ধ।
ও ঠিক। আমরা ছিলাম সেই উপরে, সাবিত্রী পর্বতের উপর হচ্ছে সেই উপরটা, সেই ওই জায়গাতে আমরা ছিলাম। এখন ওই জায়গা থেকে নিচে দিয়ে আস্তে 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 এখান থেকে হেঁটে সিঁড়ি দিয়ে নেমে এখন আমরা চলে এসেছি এই বুদ্ধের এই মন্দিরে। এই হচ্ছে সেই বুদ্ধ মন্দির।
পুরো পাহাড়টা আসছে বল।
এখন আমরা ঘুরে টুরে সাইট সিন সব জায়গা থেকে চলে এসেছি। সবাই এসে দেখছি সেই কালকের মতন সেম কেস, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে এখানে শুয়ে আছে, মানে রেস্ট নিচ্ছে। আর আমরা এখন খেতে বসছি। আমাদের খাবার আজকে এটা কি ভাই? এটা একটা শাক ভাজা, এটা শুক্তো, এটা একটা ভাজি, আর আছে ডাল, আর কি আছে? পায়েস আছে, পায়েস, আর কি আছে? আর তরকারি, পনিরের তরকারি, একটা পনিরের তরকারি হয়েছে আছে। তো এইসব দিয়েই আজকে এখানে খাওয়া দাওয়া হবে। এখানে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপর আমরা চলে যাবো আবার প্রয়াগরাজের উদ্দেশ্যে।
না, বেশি লোক নেই।
গয়াতে এসে আমাদের বাস পার্কিং এখানেই হয়েছিল। এটা হচ্ছে গিয়ে আমতলা, আমতলা যে আমতলার এখানেই এখন বাস পার্কিং করা হয়। এই হচ্ছে আমাদের বাস, এই যে পুরো পিছনে বাসের লাইন। এই হচ্ছে আমাদের বাসটা এখানে দাঁড়িয়ে আছে। আমরা আগে হোটেল থেকে হেঁটে হেঁটে এলাম, হেঁটে হেঁটে এসেই বাসে উঠেছি। আর চারিদিকে শুধু বাসের লাইন। এই যে এখন গয়াতে আসলে এই জায়গাতেই বাস পার্কিং করতে হবে, সব বাস এখানেই পার্কিং হয়। তো এখানে বাস পার্কিং করে যে যে কোনো হোটেল নিতে পারে। এই হচ্ছে বাসের লাইন, দেখো কতগুলো বাস এখানে আছে। হ্যাঁ সব হর হর মহাদেব বলো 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 বলো। এরপর আমরা চলে যাব সোজা প্রয়াগরাজের উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের ভিডিওটা থার্ড পার্টে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।